হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো আশা করি পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, অনেক মজা হতে চলেছে। তো আজকে কোথায় যেতে যাচ্ছি এত সেজেগুজে, তো ভিডিওটা পুরোটা দেখো। যারা এই পুরো ভিডিওটা দেখবে তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো যাওয়া যাক, সবাই রেডি হয়ে গেছি। তো প্রথমে দেখো বাবুর স্কুলে এসে গেছি সরস্বতী পুজোতে। তো কালকে ব্লগটা দিতে পারিনি, শুয়ে পড়েছিলাম, গা শরীরটা ভালো ছিল না তাই। তো দেখো এটা হলো গেট, তো স্কুলে এখনও ঢুকিয়ে নি, গেটের থেকে ভিডিওটা করলাম। তো গেটটা দেখো কেমন হয়েছে, আর বাহিরটা দেখাচ্ছি, এটা হলো বাগান। তো তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই দেখেছো, আমি আগে এই বাগানটার ব্লগ তোমাদের কাছে দিয়েছিলাম। তো দেখো ভিতরে ঢুকে গেছি, অনেক ফ্রেন্ড বন্ধু সবাই চলে এসেছে। তো ওদের সাথে কথা টথা বলছিলাম। বাবু দেখো এখানে ভক্তি করছিল ঠাকুরকে, আর ঠাকুর মানে এত লোক ছিল এখানে, এত লোক হয়েছে তো ভিতরে ঢুকতে পারিনি, সবাই অঞ্জলি দিচ্ছিল। তো বাইরের থেকে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই একটু। তো দেখো ওই যে ঠাকুর দেখা যাচ্ছে। তো দেখো অনেক লোক হয়েছিল, প্রচুর প্রচুর লোক। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো। আর যারা যারা ভিডিওটা দেখেছো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা পাশে আছো তারা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, তাদের পাশেও আমি থাকতে চাই, ঠিক আছে? তো আমার বর বলছিল চলো অন্য স্কুলে একটু দেখে আসি, তো ওখানে চলে এলাম। দেখো অন্য স্কুলে মানে কি, আমার বোন যে কলেজে পড়ে ওই কলেজে চলে এলাম। তো বাইক বাইকে করে গিয়েছিলাম, তো বাইকে ওঠার পরে আর ভিডিও করিনি, তার জন্য দেখাতে পারিনি আসলাম কি করে। তো বাইকে করে এসেছি। আর এই দেখো পুজো হয়ে গেছে, এখানে এসে দেখি সবাই প্রসাদ দিচ্ছে, প্রসাদ খাচ্ছে সবাই। তো আমরা ঠাকুর দেখতে এসেছিলাম, তো ঠাকুর দেখে এখানে দেখি অনেক লোকে ফটো মারছে, তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের কাছে শেয়ার করি। তো বেরিয়ে গিয়ে দেখো আবার একটু দেখাচ্ছি জায়গাটা কি সুন্দর। এটা হলো আমার বোনের কলেজ, এখানে এসেছিলাম। তো ওরাও এসেছে, ওদের সাথে ফোন করেছিলাম, ওরা এখন প্রসাদ খাচ্ছে। তো আমি ফোন করে বলে দিয়েছি আমি বাবুর স্কুলে চলে যাচ্ছি, তো তোরা এখানে চলে আয়। তো এখানে বাবুর স্কুলে আবারও চলে এলাম। দেখো চলে এসে দেখি আমার বন্ধুরা দেখো প্রসাদ খাচ্ছে, আর এ দেখো আমাকে কত গালি দিচ্ছে। ও বলছে ওর তো কাজই এটা, এটা শুধু ভিডিও করে। তো দেখাও দেখো কলাটা বাকি থাকবে কিনা, কলাটাও দেখাও বলে অনেক হাসাহাসি করছিলাম আমরা সবাই। আর ও দেখো খাচ্ছিলো, আমাকে বলছে ধরে মারবো তোকে, তুই আমাকে ভিডিওতে দিয়েছিস। আমি বলছি হ্যাঁ প্রবলেম কোথায়। তো দেখো এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আর আজকে আমাকে কেমন লেগেছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে?
আর দেখো ওরা দুজনে প্রসাদ নিয়ে ওখানে দূরে গিয়ে শান্তিতে বসে, ওখানে দেখো দুজন বাপ ছেলে কি সুন্দর করে ওখানে বসে বসে খাচ্ছে, আর আমি এদিকে বসে বসে ভিডিও করছিলাম। আর এই দেখো বলতে না বলতে এসে গিয়েছিল। আর বাগানটায় বেরিয়ে গিয়ে আমরা একটু বাগানে গিয়ে ভিডিও করছি। যারা আমার ভিডিওগুলো দেখেছো, যারা দেখো তারা দেখে গিয়েছো, বোনের সাথে অনেকগুলো ভিডিও বানিয়েছি। ওরা এখন চলে যাচ্ছে, যেহেতু তারা অনেক কজনই এসেছে, তো সবাইকে তো আর আমার সাথে নিতে পারবো না, তাই ওরা বলছে আমরা চলে যাচ্ছি। তো ফটো ছোটো মেরে ওরা প্রসাদ খেয়ে নিয়েছিল, তো ওরা বলছে আমি যাচ্ছি, এখন আমি যাব ভিতরে। তো দেখো ভিতরে চলে এসেছি, এসে দেখো আমার বরকে খুঁজে পাচ্ছি না, তোমাদের দাদাভাইকে তো খুঁজছি এখানে। আর এদিকে দেখি সবাই বসে গেছে, আমি ভাবলাম প্রসাদ খাচ্ছে নাকি, তখন দেখি না ওখানে নেই, ও তো আমাকে রেখে বসবেই না। তো ভেবেছিলাম বসে গিয়েছি, হয়তো রাগ হয়েছে, আমি অনেক টাইম ধরে নেই এখানে, বাগানে গিয়ে ফটো মারছিলাম, ভিডিও করছিলাম। তো ভালো করে দেখলাম ও এখানে নেই, ও একটা কোনায় গিয়ে বসে আছে, ওই দেখো দরজার সামনে বসে আছে। তো ভাবলাম এবার ওরা উঠে গেলে তারপর আমরা বসে যাব। তো দেখো বসে গিয়েছি আমরা, এখন প্রসাদ খাবো। আর বাড়িতে বাবু দেখো পোস্ট দিচ্ছে, ভাবছে আমি ফটো তুলছি, তো আসলে ফটো তুলিনি, ভিডিও করছি। ওকে বললো পোস্ট মারছিস কেন, আমি তো ফটো তুলিনি, ভিডিও করছি। দেখো হাসছে বাবু, লজ্জা পেয়ে গেছে। তো দেখো প্রসাদ নিয়ে আসছে, এখন প্রসাদ খেয়ে আমরা আর কি করবো, বাড়িতে চলে যাবো। আবার বন্ধুরা বসেছে, ওদেরকেও একটু দেখাচ্ছিলাম, তো ওরা অনেক হাসাহাসি করছে। আবার আমার বর আমাকে কিন্তু গালিও দিচ্ছে, বলছে এত লোক, এত বারবার মোবাইল কেন বের করো, বারবার মোবাইলটা কেন হাতে রাখো, এখন ভরে রেখে দাও না, অনেক করেছো তো, বাগানে গিয়ে দুই ঘন্টা পরে বোনকে নিয়ে ফটো মেরেছো, ভিডিও করছো, তাতে হয়নি, এখন বন্ধ করো আমাকে বলছে। তো আমি বললাম তুমি একটু তাকাও এদিকে, তুমি তো ক্যামেরার দিকে তাকাচ্ছই না। দেখো প্রসাদ দিয়ে দিয়েছে। তো এখন আমরা প্রসাদ খাবো, খেয়ে হলো বাড়িতে চলে যাবো। এখন সাড়ে তিনটা বেজে গেছে। তো দেখো বাইরে চলে এসেছি, এখন আমরা চলে যাব। তো ভিডিওটা যারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লেগেছে আমাদেরকে। আর এটা হলো দেখো বাগানটা বেরিয়ে এসেছি, এখন চলে যাব। ও গাড়িতে বসে গেছে, আমি ভাবলাম একটু দেখে দিই, গাড়িতে বসে তো আর মোবাইল নেবো না হাতে, ব্যাগে ভরে রেখে দেবো, নাহলে আবার গালি দেবে। তো যারা যারা ভিডিওটা দেখেছো অবশ্যই জানাবে। টাটা, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, বাই বাই।